আজকের আর একটা মাছের রেসিপি নিয়ে চলে এসেছি। এই মাছটা হলো, দেখো কি সুন্দর ফ্রেশ মোয়াটি মাছ বা মোরলা মাছ যাই বলা হয়, কি সুন্দর ফ্রেশ একদম টাটকা মাছ, কোনো কিন্তু নোংরা বা কোনো কাটি কুটি কিছু নোংরা যে মাছগুলো হয় না, গায়ের মধ্যে কত কাঠি ফাটি থাকে এটা সেটা, কিন্তু কিচ্ছু নেই, পুরো ফ্রেশ, পুরো পরিষ্কার। তাই এই মাছের আজকে করব মাখা করব। তো চলো মাছগুলোকে আগে ভালো করে কেটে পরিষ্কার করে নিই। আমি মাছগুলোকে দেখো, এই মাছ কাটতে বেশিক্ষণ সময় লাগে না, কিন্তু ভালো বটিও লাগে না, শুধু ভালো করে এরকম টিপলে পেট থেকে শুধু, পেটটা থেকে শুধু যে নোংরা যে থাকে, নাড়ি ভুড়ি থাকে, সেগুলো শুধু বেরিয়ে যাবে। এই যে বেরিয়ে গেল পরিষ্কার। এই মাছটা কিন্তু, এইসব মাছ কিন্তু গরমের সময় খাওয়াও ভালো। মাছগুলো কিন্তু ভালো করে পরিষ্কার করে ধোয়ার সময় ভালো করে পরিষ্কার করে ধুতে হবে। আমার কাটা হয়ে গেছে, পরিষ্কার করে কেটে নিয়েছি। এবার এই কলতলাতে ভালো করে একটুখানি গায়ের ঘষে ঘষে নেবো, যদি হালকা যদি আঁশ টাশ থাকে সেগুলো পরিষ্কার করে ধোয়া হয়ে যাবে। কারণ যেহেতু আমি মাছটার তো মাখা করব, ওই জন্য পরিষ্কার করে আমাকে ধুয়ে নিতে হবে। মাছগুলো এবার চুবড়ি ফেলে ভালো করে ধুয়ে নেবো পরিষ্কার করে। ঘষেছি বলে মাছের গাগুলো একদম পুরো পরিষ্কার হয়ে গেছে। এবার চুবড়ি ফেলে ভালো করে ঘষে নেবো। চুবড়ি ফেলে ঘষেছি, পুরো পরিষ্কার মাছটা হয়ে গেছে। একটু হালকা নুন দিয়ে, অল্প করে নুন দিয়ে আর একটু মেখে দেবো, মেখে আর একটু এ করবো, গায়ে যেন যদি ল্যাল ল্যালটা বা ওই নাড়ি টাড়ি নোংরা থাকে তো পুরো পরিষ্কার হয়ে যাবে। আরও পুরো দিয়ে কিন্তু মিশাতে কিন্তু গাটা কিন্তু অনেকটা কিন্তু পরিষ্কার হয়ে গেছে, আর ল্যাল ল্যাল ভাব নেই। এবার কিন্তু আমি মাছটাকে ভালো করে জল দিয়ে একবার ধুয়ে নেবো। দেখো পরিষ্কার হয়ে গেছে একদম। এখানে এবার জলটা ঝরাতে দেবো, জলটা পুরো ঝরে যাবে, পুরো একদম পরিষ্কার করে ধোয়া হয়ে গেল। মাছটা ভালো করে কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়ে এসেছি, দেখেছো। এবারে এই মাছের মাখা বানাতে কি কি উপকরণ লাগবে তোমাদেরকে চলো দেখিয়ে দিই। নিয়েছি দেখো বড় বড় সাইজের দুটো পেঁয়াজ কুচি নিয়েছি, 5টা মতন কাঁচা লঙ্কা চেরা নিয়েছি, একটু আদা রসুন পেস্ট করা নিয়েছি, 4টে টমেটো, একটু হলুদ আর গুঁড়ো লঙ্কাটা শুধু কালারের জন্যে দেবো একটু। চলো চলো মাখার জন্যে, মাখা বসানোর জন্য ইন্ডাকশানের যেই কড়াই এটা নিয়ে নিয়েছি, এটার মধ্যে দিয়ে দেবো। এবার চলো রেডি করি। এটার মধ্যে দিয়ে দিচ্ছি মাছটা পরিষ্কার করে ধুয়ে জল ঝরানো মাছ, এতে দিয়ে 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 দেবো পেঁয়াজ কুচি আর লঙ্কা চেরাটা দিয়ে দিলাম। দিয়ে দিলাম আদা রসুন পেস্ট করা, দিয়ে দিলাম টমেটো কুচি, দিয়ে দেবো একটু কালারের জন্য গুঁড়ো লঙ্কা, গুঁড়ো লঙ্কাটা কমই দেবো, শুধু জাস্ট কালারের জন্যে, তোমরা না পারলে নাও দিতে পারো। আর দিয়ে দেবো 1 চামচ হলুদ, 1 চামচই হলুদ দেবো।
দিয়ে দেবো। এইবারে এই যে তেলটা কিন্তু একটু বেশি লাগবে, কাঁচা মাছের রান্নাতে তেল বেশি লাগে। আর এই মাছটা কিন্তু কাঁচা খেতে কিন্তু হেভি সত্যি খুব সুন্দর লাগে। যে মাছে কিন্তু এই মাছের যে ভেজে ঝাল করে খেতে যে খাবারটার টেস্টটার থেকে কাঁচা মাছ মাখা করে খেতে কিন্তু তার টেস্ট কিন্তু অনেক ভালো। আর এইসব মাছ কিন্তু কাঁচা রান্না করাই কিন্তু ভালো, কারণ এই যে মাছটা কিন্তু ভেজে নিলে মানে এর গুণটা, এর যে ভিটামিনটা, এটা কিন্তু ভাজার সঙ্গে দেখো অনেকটা দেখো চলে যায়। তাতে কাঁচা মাছটা করলে এর যে ফ্লেভার আর যে গুণটা এর সঙ্গে মিশে থাকে, তাতে মাছের টেস্টটাও ভালো হয়, খেতেও ভালো লাগে। তাহলে এবার দিয়ে দেবো নুন, দিয়ে দেবো আন্দাজ মতো নুন। নুন কিন্তু আমি তোমরাও বুঝে শুনে নুনটা দেবে, বেশি নুন দেবে না, কারণ নুন কম হলেও পরে দেখে নুন দেওয়া যায়। আর নুন যদি বেশি পড়ে যায় কিন্তু তরকারিটা খাওয়াটাই যাবে না। হ্যাঁ, তার জন্য নুনটা আমরা বুঝে শুনে দেওয়াই ভালো। তাহলে চলো সব মাখানো হয়ে গেল। এবারে আমি এই ঢাকাটা দিয়ে ইন্ডাকশানের এই ঢাকা কড়াইয়ের ঢাকাটা দিয়ে আমি এবার বসিয়ে দেবো ইন্ডাকশানে। এবারে আমি ইন্ডাকশানটা ধরিয়ে দিই, জ্বালিয়ে দিলাম। এবারে ইন্ডাকশানটা অন করে দিয়েছি। আমি কিন্তু তিনেতে দিয়ে রেখে দিয়েছি, তিনটে গাঁটে দিয়েছি, একদম আস্তে করে দিয়েছি, কমেতে আস্তে আস্তে করে দিয়েছি। যত আস্তে আস্তে করে হবে ভিতর থেকে সুন্দর করে মাছটাকে দেখবে পেঁয়াজ টিয়াজগুলো গলে কি সুন্দর রান্নাটা বেশ ভালো হবে। আস্তে জোরে দিলে কি হবে, ওপর ওপর সব পুড়ে গেল, ভিতরে কিন্তু কাঁচা থাকে। তার 10 থেকে 15 মিনিট এটাকে আমি কম আঁচেতে দিয়ে ভাপ মাখা করেছি। তোমাদেরকে চলো দেখিয়েই দিই মাখাটা কীরকম হয়েছে। দেখো মাখাটার মধ্যে কিন্তু আমি কোনো জল ব্যবহার করিনি, অবশ্যই জল তো ব্যবহার করবেই না এটাতে। আর দেখো কত সুন্দর শুকনো পুরো একদম হয়ে গেছে, একদম পুরো সব পেঁয়াজ টমেটো টমেটো সব ওর সাথে মিশে গেছে। অবশ্যই তোমরা এই রেসিপিটা তোমরা অবশ্যই এই মোয়াটি মাছের মাখাটা অবশ্যই তোমরা বানিয়ে খাবে। কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। আর যেসব আমার নতুন বন্ধুরা আমার রান্নার ভিডিও দেখছো, অবশ্যই আমার চ্যানেলটাকে একটা, যেসব নতুন বন্ধুরা আমার রান্নার ভিডিও দেখছো অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। এখনও যারা এখনও নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থাকবে, হ্যাঁ, আর লাইক করবে আর কমেন্ট, তোমাদের কমেন্ট মানে কিন্তু আমার প্রেরণা, তোমাদের প্রেরণাতেই আমি নতুন নতুন রান্নার ভিডিও তোমাদেরকে আবার দেখাতে পারবো। তাহলে দেখা হচ্ছে পরের রান্নার ভিডিওতে।